banglar bari বা আবাস যোজনা বাংলা, এর মধ্যে যদি আপনি টাকা পেয়েছেন বা আপনি এখনও পর্যন্ত টাকা পাননি, আপনার নামটি পিডব্লিউ লিস্টে বা সেকেন্ড কিস্তির টাকা কবে দেওয়া হবে সেটা যদি আপনি জানতে চান, অথবা আপনি জানতে চাইছেন যে এর পরবর্তীকালে নাকি 1,20,000 টাকার পরিবর্তে 2,40,000 বা 3 লাখ টাকা পরবর্তী স্যাংশন থেকে দেওয়া হবে কি না, এটা যদি আপনি জানতে চাইছেন, অথবা আপনি একজন যোগ্য ব্যক্তি banglar bari পাওয়ার জন্য কিন্তু আপনার নামটি এইবারের লিস্টের মধ্যে আসেনি বা আপনি আবেদন করেননি, সেই ক্ষেত্রে আপনি নতুন কীভাবে আবেদন করবেন banglar বাড়ির টাকা পাওয়ার জন্য, সমস্ত কিছু এই ভিডিওটির মধ্যে কভার করব। তো ভিডিওটি খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হবে, আপনি ভিডিওটিকে একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি যদি আপনার একটু পছন্দ হয়ে থাকে বা আপনার একটু হেল্প হয়ে থাকে তো ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। তো সর্বপ্রথম কথা আসছে দ্বিতীয় কিস্তির টাকা কারা পাবে বা কবে দেওয়া হবে। তো প্রথমেই কথা বলে নেই, দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু মে বা জুন মাসের মধ্যে দেওয়া হবে, আর তারাই পাবে যারা তাদের প্রথম কিস্তির টাকাটি পাওয়ার পর বাড়িটির লিংটন লেভেল পর্যন্ত কমপ্লিট করে ফেলেছে, তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকাটি পাবে বলে যোগ্য একজন ব্যক্তি হবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত প্রথম কিস্তির টাকাটি পাওয়ার পর লিংটন লেভেল পর্যন্ত কমপ্লিট করতে পারেননি, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখানে দ্বিতীয় কিস্তির টাকাটি পাওয়ার যোগ্য ব্যক্তি হবেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি টাকাটি নাও পেতে পারেন। এই জিনিসটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এরপরে কথা আসছে, সত্যিই কি এর পরবর্তীকাল থেকে যখন banglar bari বা আবাস যোজনার টাকা দেওয়া হবে তখন কি 1,20,000 টাকার পরিবর্তে 2,40,000 বা 3 লাখ টাকা করে দেওয়া হবে? তো অ্যাকচুয়ালি যারা মিউনিসিপ্যালিটির মধ্যে এরিয়ার মধ্যে বসবাস করেন তারা কিন্তু এখন 1,20,000 টাকা পাননি, তারা কিন্তু পায় 2,40,000 টাকা করেই। আর 3 লাখ টাকার কথাটা যেটা আসছে সেটা হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের বিজেপির মুখপাত্ররা জানিয়েছেন 2026-এর ভোটের পর যদি বিজেপি আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে আসতে পারে, সেই ক্ষেত্রে এই যে বাংলার বাড়ির মধ্যে 1,20,000 টাকা করে দেওয়া হয় তখন নাকি তারা 3 লাখ টাকা করে দেবে। বাস এটাই কিন্তু চারিদিকে মুখে মুখে প্রচারিত হচ্ছে, যে কারণেই অনেকে সেটা ভাবছে যে 1,20,000 টাকার পরিবর্তে পরবর্তীকালে 2,40,000 বা 3 লাখ টাকা করে দেওয়া হবে। এরপরে 3 নম্বর যে কোশ্চিনটা ছিল, আপনি যদি একজন যোগ্য ব্যক্তি হন banglar bari টাকা পাওয়ার জন্য কিন্তু আপনি এখনও পর্যন্ত নতুন করে অ্যাপ্লাই করেননি, সেই ক্ষেত্রে আপনি কীভাবে পরবর্তীকালে আপনি বাংলার বাড়ির জন্য একজন যোগ্য ব্যক্তি হবেন বা বাংলার বাড়ির যে কিস্তির টাকা সেটা আপনি পাবেন। তো এই কোশ্চিনটার উত্তর হলো, আপনার এরিয়ায় যখন দুয়ারে সরকার ক্যাম্প হয় সেখানে আপনি গিয়ে আবেদন করতে পারেন, অথবা মুখ্যমন্ত্রীর তরফ থেকে দিদিকে বলো বলে একটা মোবাইল নাম্বার আপনি স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, আপনি অথবা আপনি গুগলে গিয়ে সার্চ করলেও আপনি সেই মোবাইল নাম্বারটি পেয়ে যাবেন। আপনি সেখান থেকেও ডাইরেক্ট ফোন করে আপনি আপনার সমস্যার কথা আপনি সেখানে জানাতে পারবেন পরবর্তীকালে, অথবা আপনি অনলাইনের মাধ্যম থেকেও আবাস যোজনার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। পরবর্তীকালে আপনার সমস্ত যে সমস্ত আপনি যেগুলো তথ্য দেবেন সেই সমস্ত তথ্যগুলিকে ভেরিফাই করা হবে। তারা যদি সেখানে অফিসাররা বুঝতে পারেন যে হ্যাঁ আপনি একজন যোগ্য ব্যক্তি, তখন পরবর্তীকালে যখন আবার বাংলার বাড়ির টাকা দেওয়া হবে তখন আপনার নামটি সেই লিস্টের মধ্যে চলে আসবে এবং আপনি একজন টাকা পাওয়ার যোগ্য ব্যক্তি হয়ে যাবেন।
তো আশা করছি আপনার মনের মধ্যে যদি কোনো রকম কোনো ডাউট ছিল আবাস যোজনা নিয়ে বা অন্য কোনো ডাউট থাকে, তো অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, আমি চেষ্টা করবো তার উপর একটা ডেডিকেটেড ভিডিও বানানোর জন্য। আজকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমনই ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে এমন একটি নিত্য নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশ সবাইকে ভালো রাখার চেষ্টা।